নজর মোহাম্মদ গোষ্ঠীর পৈতৃক কবরস্থান লইয়েরে অপপ্রচার, ইতিহাস বিকৃতি ও ধর্মীয় অনুভূতির অপমানর প্রতিবাদে সংবাদ সম্মেলন। 300 বছরের পুরনো কবরস্থানরে ঘিরিয়েরে উগ্গা স্বার্থান্বেষী ও চক্রান্তকারী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালার এবং ইতিহাস বিকৃতির অপচেষ্টা গরের। এলাকাবাসীর স্পষ্ট বক্তব্য, আঁরার পূর্বপুরুষ অক্কল হনো হাস জমিত কবরস্থান স্থাপন ন গরে।
আজকে আমরা অত্যন্ত দুঃখের সহিত আজকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করার পেছনে কারণটা হচ্ছে যে আমাদের 300 বছরের, আমাদের বাপদাদার 300 বছরের একটা পুরনো কবরস্থান। এই যে নজর মোহাম্মদ যে ব্যক্তিটার নাম শুনছেন, এই ব্যক্তিটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ 300 বছর পূর্বের। ওনার বংশ পরম্পরায় আজকে আমরা তো খাস জায়গায় কবরস্থান করি নাই, আমরা কবরস্থান করছি আমাদের পূর্বপুরুষের জায়গার উপর কবরস্থান করছি। হয়তো আমাদের কবরস্থান করার পরে হয়তো কালের বিবর্তনে হয়তো হাঁস হতে পারে।
আমাদের যে বক্তব্য, মূল বক্তব্য, আমাদের বক্তব্য কোনো সরকারের বিরুদ্ধে নয়, কোনো দলের বিরুদ্ধে নয়, কোনো ব্যক্তি বিশেষ বিরুদ্ধে নয়। আমাদের আজকের সংবাদ সম্মেলন হলো আমাদের ঐতিহ্য রক্ষা এবং আমাদের 300 বছরের যে কবরস্থান, আমাদের পারিবারিক কবরস্থান, যেটা এই যে যেখানে আমাদের বাপদাদা শায়িত আছে, তার আজকে অপমানিত হচ্ছে, তাকে নিয়ে বিভিন্নভাবে রাজনৈতিক খেলা খেলতে চাচ্ছে এক ধরনের একটি গ্রুপ এবং কুচক্রী মহল, তাদের বিরুদ্ধে আমাদের আজকের অবস্থান। তা আমি লিখিত বক্তব্যটা আপনাদের উদ্দেশ্যে পাঠ করছি। সংবাদ সম্মেলনের বক্তব্য, চরণদ্বীপ নজর মোহাম্মদ সমাজ, স্থান আমাদের আজকের এই চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হল। তো বিষয় হলো নজর মোহাম্মদ গোষ্ঠীর পৈতৃক কবরস্থান নিয়ে অপপ্রচার, ইতিহাস বিকৃতি ও ধর্মীয় অনুভূতি অপমানের প্রতিবাদে সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সালাম ও শুভেচ্ছা সহ আমাদের আমন্ত্রণে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ায় আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। যেহেতু এটা রাজনৈতিক কোনো সংবাদ সম্মেলন নয়, তারপর আপনারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন, কবরস্থান আমাদের সবার শেষ ঠিকানা। আমরা যে কবরস্থান নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেই কবরস্থানে আমাদের গোষ্ঠীর আদি পুরুষেরা, আমাদের বাপদাদার কবর রয়েছে। সেই বাপদাদার কবর রক্ষায় আমাদের আজকের আহাজারি। সাংবাদিক বন্ধুগণ, আমরা চরণদ্বীপ ঐতিহ্যবাহী নজর মোহাম্মদ সমাজ গভীর দুঃখ এবং ক্ষোভের সাথে লক্ষ্য করছি যে আমাদের 300 বছরের পুরানো পৈতৃক কবরস্থান ঘিরে একটি স্বার্থান্বেষী মহল, কুচক্রী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে এবং ইতিহাস বিকৃতি করছে।
এই পবিত্র কবরস্থানটি আমাদের গোষ্ঠীর আদি পুরুষের হাতে প্রতিষ্ঠিত। এটা একদিনে হয় নাই। সিএস রেকর্ডের বৈধ মালিকানা থাকা সত্ত্বেও কালের পরিক্রমায় আরএস এবং বিএস খতিয়ানে কিছু অংশ খাস হিসেবে অন্তর্ভুক্ত হয়, যেটা আমরা জানি না, যা অনেকে জানতেন না। এই অস্পষ্টতাকে পুঁজি করে একটি সুবিধাবাদী গোষ্ঠী, বিশেষ করে আমাদের এলাকায় আপনারা জানেন, এটা একসময় সন্ত্রাসের রূপকার বলা হয়, শাশুড় জামাই নির্বাচন, চরণদ্বীপ মোনাফ চেয়ারম্যান মোনাফ সওদাগরের গোষ্ঠী, যেখানে বোয়ালখালীতে সন্ত্রাসের তারাই কিন্তু বীজ রোপণ করেছিল। এই মোনাফ সওদাগরের তথাকথিত গোষ্ঠী যারা দেউলিয়াপনা হওয়ার পরও তারা কিন্তু এখনও বিভিন্ন কুকামের সাথে এবং অপকর্মের সাথে জড়িত রয়েছে। এই অস্পষ্টভাবে উপযোগী সুবিধা গোষ্ঠী, বিশেষ করে মোনাফ সওদাগর কবরস্থানের মালিকানা দাবি করে দখল নেওয়ার অপকৌশল শুরু করেছে। আমাদের স্পষ্ট বক্তব্য, আমাদের পূর্বপুরুষেরা কোনো খাস জমিতে কবরস্থান করে নাই। এখানে একটি কথা আমরা ক্লিয়ার করি বলি, আমরা কোনো কবরস্থান খাস জায়গার উপর করি নাই। আমাদের কবরস্থান আমাদের জায়গার উপর করেছি, কোনো না কোনো কারণে, অজানা কারণে খাস হয়েছে অনেক পরে, শত বছর পরে এসে আমরা করিনি। দাদা, হ্যাঁ, নানার প্রশাসনিক জটিলতার শত বছরের পুরানো জমি খাস খতিয়ানে অন্তর্ভুক্ত হতে পারে এবং সেই ধারাবাহিকতায় আমাদের কবরস্থানের কিছু অংশ আরএস ও বিএসএ খাস দেখানো হয়। বিষয়টি জানার পর আমরা যথাযথ আইনি প্রক্রিয়ায় আদালতের দ্বারস্থ হয়েছি এবং খাস খতিয়ানের বিরুদ্ধে মামলা করেছি। এলসিটি মামলা নম্বর 5223/2025। আমরা অলরেডি আদালতে মামলা করেছি, এটাকে চ্যালেঞ্জ করে। আমরা বিস্মিত, মর্মাহত যে এই মামলা সরকার বনাম নজর মোহাম্মদ সমাজের হলেও হঠাৎ করে ভূমি অফিসের কতিপয় কর্মকর্তা, বিশেষত বোয়ালখালীর সহকারী কমিশনার ভূমি একতরফাভাবে কবরস্থানের ডিসির চট্টগ্রামের মালিকানাধীন খাস জমির নামে একটি সাইনবোর্ড টাঙ্গিয়ে দেন, যা অত্যন্ত প্রশ্নবিদ্ধ এবং পক্ষপাতদুষ্ট। আমরা তার কাছে জবাব চাই, বোয়ালখালীতে যেসব কবরস্থান, আরও যেসব কবরস্থান খাস খতিয়ানে রয়েছে, সেসব ক্ষেত্রেও কি তিনি একইভাবে উন্মুক্ত করে সাইনবোর্ড লাগানো হয়েছে? আমাদের প্রশ্ন হলো, আমাদেরটাও খাস ঠিক আছে, বোয়ালখালীতে তো আরো অসংখ্য কবরস্থান খাস রয়েছে, আমাদের এই কবরস্থানের মতো তারা কি অন্য কবরস্থানও সাইনবোর্ড দিয়েছে? যদি সাইনবোর্ড দিয়ে থাকে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু দিয়ে না থাকলে আমাদের দাবি থাকবে অবশ্য প্রতিটি কবরস্থান এই ধরনের সাইনবোর্ড দিয়ে প্রমাণ করা হোক, খাস জায়গা সরকারের যেইভাবে থাকুক না কেন উদ্ধার করা হবে। কিন্তু কবরস্থান যে উদ্ধার করতে হয় সেটা জানতাম না, আজকে আমরা জানলাম। আমরা এই আমরা আরও হতবাক হই যে সাইনবোর্ড টাঙ্গানোর পরপর মোনাফ সওদাগর এবং তাদের চক্রান্তকারী সহযোগীরা কবরস্থান উদ্ধার বলে উদ্ভট মিথ্যাচার শুরু করে, এমনকি মিডিয়ার কাছে বিভ্রান্তিকর তথ্য সরবরাহ করে আমাদের বিরুদ্ধে ফেসিবাদী আখ্যা দিয়ে অপপ্রচার চালায়, যা আমাদের ধর্মীয় বিশ্বাস, গোষ্ঠীগত ঐতিহ্য, পারিবারিক মর্যাদার উপর একটি নগ্ন আঘাত। আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মিথ্যা তথ্য দিয়ে আমাদের, আমি সাংবাদিকদেরকে দোষ দেবো না, সবাই আমাদের ভাই বন্ধু, সংবাদপত্রে যারাই যেভাবে লেখায় আমরা আছি, কিন্তু সেই সুযোগে মোনাফ সওদাগরের লতিফ কমান্ডার আবু বক্কর, রানা বিপ্লব সহ একটি কুচক্রী মহল যে অপপ্রচারে লিপ্ত হয়েছে, তাদের এই কর্মকাণ্ডকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, এই কবরস্থান আমাদের পূর্বপুরুষদের পবিত্র স্মৃতির স্মারক। এটি কোনো রাজনৈতিক সম্পত্তি নয়, কারো দখলদারিত্বের ছিল না। আমরা শান্তিপূর্ণ নৈতিক আইনগত পথে আমাদের পৈতৃক কবরস্থান রক্ষায় আমার আন্দোলন চালিয়ে যাব। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, এই বিষয়টি যেন তারা রাজনৈতিক অপপ্রচার হিসেবে না নেয়। আমাদের সাথে প্রশাসনের কোনো লড়াই নেই, কোনো যুদ্ধ নেই। তবে আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের অত্যন্ত একজন যোগ্য মাননীয় জেলা প্রশাসক মহোদয় রয়েছেন, ওনাকে বলবো যেহেতু কবরস্থানের পবিত্র রক্ষার্থে যেন কুচক্রী মহলের হাতে একটি পৃষ্ঠপোষক কার্যক্রমের জন্য কবরস্থানকে ছেড়ে দেওয়া না হয়। এই কবরস্থান খাস হইলেও আমার বাপদাদার কবর, আমার বাপদাদার লাশ কিন্তু খাস হয় নাই। এই কবরস্থান সরকারের খাসভুক্ত হলেও এই কবরস্থান 300 বছরের আমাদের পুরাতন কবরস্থান, আমরা কোনো দান দক্ষিণার মাধ্যমে কবরস্থান নিই নাই। এই কবরস্থান আমাদের পৈতৃক সম্পত্তি ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। কিন্তু কোনো না কোনো কারণে খাস হয়েছে, তার জন্য আমরা সম্মানিত এবং মাননীয় আদালতের কাছে দ্বারস্থ হয়েছে। মাননীয় আদালত আমাদের সিএস এর মূলে আরএসবিএস এর মধ্যে যে খতিয়ানের যে খাস হয়েছে সেটা যেটা রায় দেবে সেটা আমরা মাথা পেতে নেব। তবে যদি সরকার যদি মনে করে খাস হয়েছে, এখানে উন্মুক্ত করে দিলাম, তাহলে এখানে গরু, ছাগল, কুকুর, বিভিন্ন পশু পাখি বিভিন্নভাবে উঠবে এবং যত্রতত্র যারা দখলদারিত্ব বাহাদুরি দেখাচ্ছে, যারা পেশিবাদ, নিজেরাই পেশিবাদ হয়ে এবং আধিপত্য বিস্তার করে সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে আমাদের বাপদাদার কবরস্থানকে তাদের দখলে নিয়ে তারা যে উলঙ্গপনা, যে উল্লাস করার চেষ্টা করছে, তার জন্য আমি সংশ্লিষ্ট প্রশাসনকে তার সজাগ থাকার জন্য, যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আজকের এই সংবাদ সম্মেলন থেকে আপনাদের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ, আপনারা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছেন এবং আমাদের এখানে আমার গোষ্ঠীগত আমাদের সবাই ভাই বরাত এবং এখানে যারা উপস্থিত হয়েছেন, এগুলো আমাদের পূর্বপুরুষ নজর মাহমুদের ওয়ারিশ। আমি একজন নজর মাহমুদের ওয়ারিশ। আমি নজর মাহমুদের ওয়ারিশ হিসেবে, আমার বাবার দাদার 14 গোষ্ঠীর কবরের মালিক হিসেবে, কবরস্থানের মালিকানা না থাকলেও আমি কিন্তু আমার বাপ দাদার কবরের এবং লাশের মালিক। আমি সেই লাশের মালিক ওই রক্ষার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। ধন্যবাদ সবাইকে, আপনাদের সুস্বাস্থ্য এবং সফলতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অবশ্যই প্রশ্ন করুন।
নজর মোহাম্মদ সমাজের 3 বছর পুরোনা এই কবরস্থান। 300 বছরের এই কবরস্থানের মধ্যে আমাদের আঁরার এই মনে করেন বাপ, দাদা, চাচা এবং যারা গেইয়ে গই এবং নিজের বাপও এই কবরস্থানে শুই রই, বাসিন্দা অই রই এবং এই কবরস্থানরে আঁরার ম্যাডাম ম্যাজিস্ট্রেট কানিজ ফাতেমা ও নিজে আইয়েরে গেইটরে তালা ভাঙ্গি, তালা ভাঙ্গিয়েরে এবং সাইনবোর্ড দিয়েরে সরকারি উন্মুক্ত গরিয়েরে সাইনবোর্ড দিয়ে। তবে এই তাই যদি হয়, ইয়ান যদি হয়, তো আঁরার বোয়ালখালীর মধ্যে অনেক এই কবরস্থান খাস অই গিয়ে, বুঝুন না, অনেক কবরস্থান খাস অই গিয়ে এবং প্রত্যেক কবরস্থানের মধ্যে আঁরার যেভাবে উন্মুক্ত গরি দিয়ে সাইনবোর্ড দিয়েরে তালা ভাঙ্গি, প্রত্যেক কবরস্থানের মধ্যে সাইনবোর্ড, মানে সাইনবোর্ড দিয়েরে তালা ভাঙ্গিয়েরে উন্মুক্ত গরি দন ফরিবো।
আঁই বোয়ালখালীর অন্তর্গত চরণদ্বীপ ইউনিয়নর পশ্চিম চরণদ্বীপ বাসিন্দা। এই ইয়ান অইলদে আঁরার স্থানীয় আঁরার নজর মোহাম্মদ সমাজর পারিবারিক কবরস্থান। আজিয়েত্তুন অইতে 300 বছর আগত্তুন অইতে আঁরার দাদা, বাপ, পুরানো ঐতিহ্য বেগ্গুন। ইয়ানরে আঁরা দেবাল টাবাল দি দি, ইন যে সমত ফাজ্জি, এই সমত যিয়ান ফাজ্জি, ইয়ান গজ্জি দিরি। হনো হতা ন আছিল, বাত্রি নাই। তারা অনে অনে এই মানে, ইতারা আঁরার ফরদি তারার কবরস্থান আছে। তারার কবরস্থান যাইবার জাগাও আছে তারাত্তে। ইন্দিয়া আঁরা ফইল্লে হই আঁরার রাস্তা দিও, আঁরার জাগা আছে। ও ফইল্লে হইলে আঁরার জাগা আছে। তো আঁরার জাগাটা মাফি আমিন নি, এ নি, তারার কিছু নাই এডে। তারপর হয় ইন রাস্তা আছিল, এডে হনো রাস্তাই ন আছিল, ইন কবরস্থান। তারপরে এসিল্যান্ডর ধরি ওই খাস অইয়ে দে দাগ দুগো, এই খাস অইয়ে। খাস অইয়ে they in লইয়েরে, এসিল্যান্ডত যাই কি কি গরিয়েরে, মানে এই রাজি, এই প্রায় 1 বছর অইয়ে, ইন গরদ্দে আইন জন এই সেই। হ্যাঁ।
কবরস্থানর ফাশত্তুন ছোডবেলাত্তুন স্কুলত যাইর, কলেজত যাইর, বর্তমানে ভার্সিটিত ফরির। মানে সচরাচর ফত্তিদিন ইন্দি আইর, ইন্দি দেখির। কিন্তু এই হঠাৎ গরি এক্কান অসামাজিক কাণ্ড অইবো ইয়ান আঁরা জীবনত কল্পনা ন গরি। ছোডত্তুন দেহি দে আঁরার বাপ দাদা অল মারা গেলে এডে হবর দের। মানে আঁরা যাইয়েরে হবর গরির। ইয়ান এক্কান আঁরার পারিবারিক কবরস্থান। ইয়ান আঁর দাদা অলে গরি গিয়ে। এখন যদি কেউ আইয়েরে হয় দে, আঁরা হবরস্থানর মাঝখান দি আঁডি যাইয়ুম, ইয়ান কি সম্ভব? আঁরা মানি লইয়ুম? এখন জোরজবস্তি বলতে যে বা যারা গরের, তারা অইলদে এলাকার মাঝে শক্তিশালী মহল। তো এলাকার শক্তিশালী মহলে চাইলে কিন্তু এলাকাত বউত কিছু পরিবর্তন গরিত ফারে। তারাত্তুন ধন আছে, অর্থ দি বিভিন্ন মাধ্যমে গরিত ফারে। এখন না, ইতারা সরকারর লোক নয়, ইতারা অইলদে বিভিন্ন রাজনীতিক নয়, বিভিন্ন রাজনৈতিক দল অইলে বিভিন্ন সুযোগ সুবিধা লয় তারা। মানে সুবিধাবাদী যেগুন হয়, এগুন অইলদে সুবিধাবাদী। ইতারা সুবিধা লয়। ইতারা বর্তমানে ফেসিস্ট, তারার মুক্তিযুদ্ধ কমান্ডার যিবে আব্দুল লতিফ কমান্ডার, দীর্ঘ 17 বছর ধরি আওয়ামী লীগ গরির, বিভিন্ন রকম লুটপাট গইজ্জে, তাই এখন আবার আইয়েরে হদ্দে তাই বিএনপি। এখন ও আছে, ও যে অস্তিত্ব আছে, ওই সুবিধাবাদী, যিবে যন গুণ অইবে গিয়ে, সুবিধাবাদী লেবাসধারী তাই গিয়ে, ও লেবাস মারি মারি আইজো চলের।
যে আজি আঁরা যে বিষয়গান লইয়েরে বেক্কুন একত্রিত অই, তার মধ্যে অন্যতম অইলদে হবরস্থান। তারা দাবি গরেদ্দে অইলদে 17 বছর ফরে নাকি তারা এই জাগাগানরে নাকি তারা দূষণ মুক্ত গইজ্জে, আওয়ামী লীগ মুক্ত গইজ্জে। তো এখন হতা অইলদে এই 17 বছর, ইয়ান কি 17 বছর ধরি হবরস্থান আছে নাকি ইয়ান কি 17 বছরের পুরনো হবরস্থান? ইয়ান অইলদে 17 বছরের পুরনো হবরস্থান। এন ন যে ইয়ান 17 বছর ধরি এরে মানুষ দখল গরি রাইক্কে ইয়ান তো ন। আর তারা যে সমাজগো, যে কুচক্র মহলগো ফাঁসাইয়েরে আঁরার লই কি ঝামেলা সৃষ্টি গরের, হবর দখল গইত্তো চার, তারা অইলদে এই এলাকার মাঝে বসতি স্থাপন গইজ্জে অইলদে 70 হইতে 80 বছর ধরি এরে। কিন্তু এই হবরস্থানগান অইলদে 100 বছরের পুরনো হবরস্থান, 300 বছরের পুরনো হবরস্থান, মানে শত বছর পুরনো হবরস্থান, যেটা আঁর দাদা দাদা এবার তারার দাদা দাদার বাপ দাদা পর্যন্ত কি হবরস্থান মাঝে আছে। তো ইতারা বর্তমান আইয়েরে হদ্দে অইলদে আঁরার হবরস্থানর মাঝে রাস্তা, এডে মূল সমস্যাগান অইলদে ইতারা হদ্দে এডে হবরস্থানর উদ্দি রাস্তা আছিল। তো এখন হন জ্ঞানে, হন সেন্সত্তু তারা হদ্দে এডে হবরস্থানর উদ্দি রাস্তা আছে? ইয়ান হনোদিন সম্ভব ন। কিল্লাই পুরো এক্কান হবরস্থান ইয়ান আগে মাদ্রাসা আছিল। আঁরা বাপ দাদাত্তুন নিয়ে আইস্যি, আঁরা বউ, আঁরা হই দে এডে মাদ্রাসার জাগা আছিল। তো যেহেতু এডে জাগা আছিল, যেহেতু এডে হনোদিন হবরস্থান অইবার হনো কি নাই, সম্ভব নয়, এডে হনো অবকাশ ন থাকে যে রাস্তা অইবো ইয়ান। তো তারা এখন হদ্দে আঁরার এডে রাস্তা আছে। এবং আর এক্কান প্রশ্ন অইলদে, এসিল্যান্ডে যে আইস্যে, এসিল্যান্ড আইয়েরে তারার ফক্ক লইয়েরে এসিল্যান্ড আইস্যে। আইয়েরে ইয়ান যে তালাখান খুললি, তো তালা মানুষ কিল্লাই দে? তালা দিলে এডে গরু ছঅল উডিবো। বাদে তো হনো মানুষ আইয়েরে যাতে কিছু গরি ন ফারে, ক্ষতি গরি ন ফারে, এতল্লাই তালা দি রাখি। হ্যাঁ, এসিল্যান্ড আইয়েরে আঁরার ফক্করে ন জানাইয়েরে, ইতারার ফক্করে লইয়েরে আইয়েরে কি যে পুলিশ লইয়েরে আইয়েরে তালাগান খুললি। ইতারা সমাজর মানুষ বেক্কুন আছিল, কিন্তু আঁরার সমাজর হনো মানুষ ন আছিল, হনো ফক্ক ন আছিল, দুই চারগো মানুষ আছিল। তো ইয়ান দে প্রমাণ দে কি, ইতারা আইনরে ইতারা হাতত লইয়ে।
হ্যাঁ, ইয়ান হতা অইছে দে 300 বছরর কবরস্থান প্রশাসনর লগে তারা বিভিন্ন ভুল তথ্য দিয়েরে আঁরার কবরস্থানর যে আঁরার গোষ্ঠী বরাত অলরে বিভিন্ন ধরনর হুমকি ধুমকি দিয়েরে তারা যে পূর্বের যে ওই যে মানে সন্ত্রাসী মনোভাব কার্যক্রম ইতারা আবার গইত্তো চার। এখন কথা অইছে দে তারা এন্ডে কবরস্থানর কোনো অংশীদার নয়। এই কবরস্থানর অংশীদার যদি অই থাকে দয়, আঁর সরকার অইবো, ডিসি যেহেতু এখন মালিক, কিল্লাই খাস হিসেবে। এক্ষেত্রে আঁরার কোনো আপত্তি নাই, কারণ খাস অইয়ে খাস মানে সরকার। কিন্তু ইতারা যে এই কবরস্থানর এবং এই খাসর অজুহাত লইয়েরে ইতারা মনে গরেদ্দে ইতারা মালিক অই গিয়ে, তইলে ইতারা কি সরকার? সরকারর কি ইতার আত্মীয় স্বজন? নাকি এসিল্যান্ডর বিয়াই নাকি ডিসির বিয়াই, সরকারর লয় চলিলে আঁরার লয় চলিবো। তারা তো এই কবরস্থানর মালিক ন, কিন্তু তারা উল্লাস গরের। তারা এই কবরস্থান দখল গরিয়েরে চাদ্দে আঁরার কবরস্থানর উপর দি উগ্গা রাস্তা গরিবার লাই এবং কবরস্থানর উপর দি রাস্তা গরিয়েরে তারার কবরস্থানর মাঝে যাইবার লাই এবং আঁরার কবরস্থানর পবিত্রতা নষ্ট গরিবার লাই।